আলাইকুম। আপনারা দেখতেছেন আমরা একটা বাগান আসছি, পেসকা, আলবিকো, তারপর পেয়ারা, এই ফলগুলো খাবার জন্য ইতালিয়ান একটা বাগান। আমাদের বাসা থেকে অনেক দূরে গেছি, এখান থেকে প্রায় বিশ কিলো হবে। যেহেতু আমাদের সবার ইলেকট্রিক সাইকেল, আমরা ইলেকট্রিক সাইকেলে গেছি। আর এই যে ফলগুলো দেখতেছেন, এটা আলবিকো, ইতালিয়ান একটা ফল। এটা খেতে টক মিষ্টি, খুবই মজাদার। আর এই দেশে পেয়ারা বলে, আমাদের দেশে নাকফল বলে। এগুলা দেখতেছেন, এই যে আমাদের তিনজন চোর আর কি, আলী বাবা ফল খেয়ে টেস্ট প্রকাশ করতেছে, খুবই মজা বলে। আর এই যে দেখতেছেন এগুলো পেয়ারা আর কি, বাংলাদেশে নাকফল বলে, এখানে বলে পেয়ারা। একবারে গাছের থেকে পায়রা রেখেছে সবাই। মজাদার একটা ফল, সবাই ভালো মতো খায়। এগুলো খেতে খুবই মজাদার। গাছে প্রচুর পরিমাণে ধরছে এগুলা, দেখতেছেন একটা ছোট বাগান। এগুলো পাড়ার সময় হয়নি এখন, সময় কিছুদিন পরে পারবে আর কি। সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে পাড়া শুরু হইব। দেখছেন কত বড় বড়, হয়তো ছয় থেকে সাতটা এক কেজি হবে। আর এটা এটা কিলো ইউরো হিসাবে এক কিলো তিন ইউরো কি চার ইউরো নেয়। দেখতেছেন এটা পাকলে পুরো লাল হয়ে যাবে, খুবই মজাদার এটা। আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখবেন খাইয়ে স্বাদ প্রকাশ করতেছে, সেই স্বাদ। প্রচুর বাগান হয়েছে। এই যে একজন আলী বাবা, এই দেখতেছেন সুমন, এটা হলো বিল্লাল মামা আর কি, সবার মামা। এই যে পেয়ারাগুলো দেখছেন কত বড় সাইজ, কিন্তু এটা এখন বাড়তি হয়নি, কিন্তু খাইতে অনেক মজা, তাজা। গাছে থেকে পেয়ারা খাওয়াইতেছে। কি পরিমাণে ধরছে আপনি দেখতেছেন, অনেক পরিমাণে। এটা খুবই ভালো লাগে খাইতে, খুব মজাদার আর কি একটা ফল। ইতালিয়ান ভাষায় এটা বলে পেয়ারা। এক একটা গাছে মানে পনেরো বিশ কেজি করে ধরছে। সাইজে খুবই ছোট গাছগুলা, বেশি বড় না। হুম।
আমিও খাইছি। ফলগুলো খুবই স্বাদ। আমরা চলে যেতেছি এখন। এখানে আঙ্গুর ফল বাগানও আছে, একটা পেসকা বাগানও আছে। পেসকাগুলো পাইকে গেছে আর বিক্রি হয়ে গেছে ওগুলা। ওইটাও খাইছি কিছু। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। একবার তাজা। আসসালামু আলাইকুম।